Friends, good morning. এখন সকাল নটা, আজকে সোমবার। সোমবার সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? আমি আজকে উঠেছি তখন সাতটার সময়, উঠে কাজ ফাজ সেরেছি। কাজ সেরেছি বলতে উঠে ব্রাশ করেছি, এখন তার কাজ করতে হয় না, ব্রাশ করেছি করে আর এখানে বিছানাটা গুছিয়েছি, এই যে তারপরে চান করে ফেলেছি, ঠিক আছে? চলো তাহলে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে আর আমার পাশে থাকবে। আমি কিন্তু বাড়িতে নেই, আমি এখানে এসেছি আমার মায়ের বাড়িতে, ঠিক আছে? চলো দেখতে থাকো।
তুই খাবি?
হুম, আমি তো খাবো।
মোটামুটি খাবি? একটা আনবো না দুটো?
একটাই আনো।
গ্যাস দিবি? তুমি যা খাবে প্যাকেট নিয়ে নেবে।
যা।
কত কুড়ি টাকা মানে দশ টাকা। ভালো পাও। এখানে ছাগলগুলো যা আছে খাইয়ে তো হাতে ফেলেছে।
হ্যাঁ, এই তো। কেন? এই তো।
কেন?
বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিও দিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। চলো, টাটা।